একটু মাঠে কেনাকাটা করবো। এই মাঠে আটি বাজার মসজিদ মার্কেটের নিচে আমি এনে কেনাকাটা করার জন্য ঢুকবো। দেখেন এখানে অনেক কিছু আছে ভাই। আজকে ঢুকবো কেনাকাটা করার জন্য। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আজকে আমি মার্কেটে ঢুকছি। আজকে এখানে প্যান্টের দোকান আছে, থ্রি পিসের ওই সাইডে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম। দেখতে কি সুন্দর সুন্দর থ্রি পিস আছে। মার্কেটে ঢুকছি। দেখেন ভালো দোকান পাঠাতে থ্রি পিস। এটা আটি বাজার। আসসালামু আলাইকুম। থ্রি পিসের মার্কেট। আমরা বর্তমানে থ্রি পিসের কাপড়ের দোকানে আছি। দেখেন এখানে তারপর কিনা বেচা হয়। দেখেন কি সুন্দর থ্রি পিস আছে। আমরা আসসালামু আলাইকুম। দেখেন এখানে পাঞ্জাবি থ্রি পিস। দেখেন এখানে ভালো কাপড়ের ইয়াতে আপনারা এটা দেখেন। এখানে ভালো বাচ্চাদের থ্রি পিস আছে, আপনারা দেখতে পারেন। আমরা সব কিছু দেখাবো এই ভিডিওতে। জামা কাপড় আছে এখানে, সুন্দর সুন্দর ফোড়াট আছে ভাইয়া। আমি ইউটিউব চ্যানেল থেকে বলতেছি।
বিয়াই সোজা হয়ে খাই রয়েছে আমার বিয়াই।
অনেক ভাইয়া দেখেন একটা কাপড়ের দোকানে ঢুকবো। এখানে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আছে। আমরা প্রথম এটাই ঢুকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো ডিজাইনের কাপড় হবে।
হ্যাঁ, আমাদের নতুন কিছু কালেকশন আসছে রমজান উপলক্ষে।
দেখেন কালেকশন, একটু কালারিং দেখেন। হ্যাঁ, এত সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে হলো আমাদের ঈদের।
আর একটা কালার দেখি।
হ্যাঁ, কালার আছে, অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই থ্রি পিসটা অনেক বাচ্চাদের অনেক কিউট।
কিউট কিউট ডিব্বাটা এটা।
দেখি
এই যে আরো সুন্দর সুন্দর কালার আছে, এগুলো আমাদের ঈদের কালেকশন।
এটা কি ইন্ডিয়ান না দেশি? আপনি একটু বললেন,
না না, এগুলো সম্পূর্ণ আমাদের দেশি প্রোডাক্ট, আমরা ইন্ডিয়ান বলে বিক্রি করি না, যেগুলো আমাদের দেশি আমরা ওইটাই বলি।
আপনার দুটার নামটা বলবেন?
আমাদের দোকানের নাম হচ্ছে আটিবাজার বেবি পয়েন্ট, টুনটুনি বেবি পয়েন্ট, আটি বাজার মসজিদ মার্কেট, টুনটুনি বেবি পয়েন্ট। আপনাদের সবার দাওয়াত রইল, আসবেন।
আর একটা
মামু খুলে দেখেন, উনি দেখা আরেকটা, দুজনে দেখাই তাইলে সুন্দর হবে।
এই যে
বাচ্চারও ডিজাইন আছে, ডিজাইন কোনো যদি ক্যাটালগটা এটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের সব এই যে ক্যাটালগটা দেখেন, এটা অনেক সুন্দর হবে দেখেন।
আপনারা যে যেটা নিতে চাইবেন
এটা এটা আপনি বল নিতে পারবেন, মানাইবো ভালো মানাইবো।
আলহামদুলিল্লাহ। এটা পছন্দ হয়েছে, এটা প্যাকেট করেন। এটা প্রায় কত হবে আমার এই
আর এটা প্রাইস পড়বে হচ্ছে হলো আমাদের একদম রিজনেবল প্রাইস। এই যে আমাদের শোরুম রেট দেওয়া আছে 2450 টাকা।
ডিসকাউন্ট কত?
ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে দিব 30% ডিসকাউন্ট দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার রিদিতে বরকত দিন।
2050 আপনার লেগে 2050 ডিসকাউন্ট, 50 ডিসকাউন্ট আপনার লেগে 2050 টাকা, আপনার জন্য 50 ডিসকাউন্ট।
তাহলে আমরা।